প্রত্যেকেই জানেন যে বাবা কত মানুষের জন্য একটা ভাইটাল জিনিস মানে আমরা জন্মের সাথে সাথে আমরা দেখি যে বাবা মা তো এই যন্ত্রণাটা হঠাৎ করে ওনার জীবনে এসেছে উনি হয়তো ঠিক ওই রকম মানসিক অবস্থায় নাই আমার যেটা মনে হয় তো আমার যেটা মনে হয় সংসার ভাঙাটা খুব সহজ সংসার গড়াটাই কঠিন এবং তার চেয়েও কঠিন হচ্ছে সংসারটাকে মেইনটেইন করে যাওয়া তো আমার মনে হয় উনি একটু সিদ্ধান্ত নেওয়ার বেলায় একটু সময় নিতে তাহলে আমি একজন ওয়াইফ হিসাবে বলবো এটাই বেশি ভালো পরস্পরের প্রতি মানে কোন ধরনের মানে ই ছিল কিনা তাদের ভুল বুঝাবুঝি ছিল কিনা হিরো আলম দাবি করছে তার বাবা যখন হসপিটালে ছিল রিয়ামণি দেখতে যায়নি আর রিয়ামণি বলছে হিরো আলম সেখানে পর কে ব্যস্ত ছিল আসলে তাদের পরস্পরের মধ্যে কোনো ধরনের মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল কি এখন উনার মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল কি না ওনার ওয়াইফের সাথে এটা তো আমি বলতে পারবো না কারণ ওনারা নিজেদের নিজেদের কি সম্পর্ক এটা তো আমার জানার কথা না আর ঘরের কথা পরে জানলে ভালো হয় না হ্যাঁ যখন আহ স্বামী স্ত্রীর নামে কিছু বলবে মিডিয়ার সামনে এসে পাবলিক এটার সম্পর্কে মন্তব্য করবে শ্রী স্বামীর নামে কিছু বলবে পাবলিক মন্তব্য করবে সেই ঘরের কথা যখন বাইরে যাবে তখন সম্পর্কের আর সৌন্দর্য থাকে না আমার আচ্ছা আপনি যে একজন স্ত্রী হিসাবে আপনি একটু বলবেন যে আসলে স্ত্রী একজন স্ত্রী তার স্বামীর সব চাইতে সব চাইতে গোপন জিনিসটা জানে তো যে পরকিয়া এটা কিভাবে মানে তারা ধরতে পারে তার এই টেকটিকটা কি স্বামীর পরকিয়া ধরার স্ত্রী টেকটিকটা কি মানে স্বামী আর স্ত্রী তো একদম মানে খুব অর্ধাঙ্গিনী স্ত্রী তার এখন স্বামীর আচার আচরণ দেখলেই বোঝা যাবে স্বামীর হচ্ছে যে এখন কার্যকলাপ চালাক না হয় আবার কোনো সময় আছে যে স্বামী বাইরে বড় দিয়া স্ত্রীর প্রতি অতিরিক্ত একটু বেশি আহ্লা দেখায় যদি স্ত্রী কখনো ধরতে না পারে এটাও স্ত্রীর কাছে খটকা লাগা উচিত যে এতদিন তো সে এরকম নর্মাল ছিল এখন এত আহ্লা থেকে আসতে আমার মনে হয় যে যারা বুদ্ধিমতী স্ত্রী এবং যারা স্বামীকে বোঝেন তারা পরকিয়া সহজেই ধরবেন দেখবেন যে সব পরকিয়ায় কিন্তু খুব দ্রুতই ধরা পড়ে এমন কোন পরকিয়া নাই সেটা বছরের পর বছর চলছে আমার যেটা মনে হয় তো বুদ্ধিমতী স্ত্রীরা মনে হয় যে স্বামী পরকিয়া ধরতে একেবারে সিদ্ধস্ত আচ্ছা স্বামীদের হাতে স্ত্রীদের পরকিয়া যখন ধরা খায় মানে সেই সেই টেকনিকটা কি স্বামীরা কিভাবে ধরে মেয়েরা বিবাহিত মেয়েরা পরকিয়া আমার মনে হয় না খুব মানে করে মানে আমি একজন স্ত্রী হিসাবে বলবো যে মেয়েরা সাধারণত কখনো জানে যে পরকিয়ার পরিণতি জীবনেও ভালো হয় না হ্যাঁ মানে তার স্বামী আছে সে যদি কোথাও পরকিয়া করতে যায় তাহলে তৎক্ষণাৎ কিন্তু সে ওই ব্যক্তির কাছেও শ্রদ্ধা হারায় সে নিজের কাছেও নিজে ছোট হয়ে যায় হ্যাঁ তা আমার মনে হয় না যে কোনো মেয়ে পরকিয়া করতে যাবে মানে এটা খুব সুবিধাজনক হবে বলে আমার মনে হয় না নিজের সংসার নিজের সবকিছু ফেলে মেয়েরা সাধারণত যায় না আচ্ছা আমরা তো জানি আগে নির্বাচন নির্বাচন